এই মুহূর্তে আধার কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট চলে আসছে। আধার কার্ড বন্ধ হয়ে যাচ্ছে এবং বাড়িতে বাড়িতে আধারের তরফ থেকে কিন্তু চিঠি পাঠানো হচ্ছে। কী কারণে আপনার আধার কার্ডটি বন্ধ করে দেওয়া হয়েছে সেই কারণটি কিন্তু সেই চিঠিতে উল্লেখ রয়েছে। তো কী কারণে এই চিঠিগুলো আসছে এবং কী কারণে সেই আধার কার্ডটা বন্ধ করে দেওয়া হচ্ছে বিস্তারিত জেনে নিচ্ছে আজকে এই ভিডিওর মাধ্যমে। এবং যদি আপনার আধার কার্ড বন্ধ হয়ে যায় তাহলে এরপর আপনাকে কী করণীয় রয়েছে বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এবং আপনার আধার কার্ডটিও বন্ধ হবে কিনা, অথবা আপনার আধার কার্ডটি বন্ধ হয়ে যাচ্ছে কিনা, অথবা যদি আপনার আধার কার্ড বন্ধ করে দেওয়া হয় এবং পরবর্তীতে যদি আপনার বাড়িতে চিঠি আসবে, এই ধরনের যদি পরিস্থিতি তৈরি হয়, সেটাও কিন্তু এখন খুব সহজে জানতে পারবেন আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে। সেই স্ট্যাটাসটি কীভাবে চেক করবেন সেটা কিন্তু ভিডিও শেষে আপনাদের জানিয়ে দিচ্ছি। তার আগে আমরা জেনে নিচ্ছি যে কী কারণে এই আধার কার্ড বন্ধ করে দেওয়া হচ্ছে এবং এরপর আপনাদের কী করণীয় রয়েছে। অনস্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, বাতিলের খাতায় বহু আধার কার্ড, আশঙ্কা সত্যি হলো অবশেষে। আধার কার্ড নিষ্ক্রিয়করণ চিঠি আধার ডিঅ্যাক্টিভেশন পোস্ট অফিসে স্পিড পোস্টের মাধ্যমে যাচ্ছে বাড়ি বাড়ি। আপনি পেয়েছেন নাকি এমন চিঠি, দেখুন বিস্তারিত। Aadhaar deactivation letter via speed post. এখন চলছে আধার আপডেট করার কাজ বিনামূল্যে। বর্তমানে ইউআইডিএআই এর আধার পোর্টালে ড্যাশবোর্ড থেকে পাওয়া তথ্য অনুসারে সারা ভারতে মোট আধার কার্ড রয়েছে একশো উনচল্লিশ কোটি বেশি। তবে আধার কার্ড আপডেট করার সংখ্যা সেই তুলনায় অনেকটাই কম। নিচে একটি তথ্য দেওয়া রইল, অর্থাৎ সেই তথ্যটি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কতগুলো আধার কার্ড জেনারেট করা হয়েছে এবং কতগুলো বর্তমানে আপডেট করা রয়েছে। সম্প্রতি একটি চিঠি অনেকের বাড়িতে পৌঁছে যাচ্ছে। এই চিঠি যাচ্ছে আধার কর্তৃপক্ষের তরফ থেকে, পাঠাচ্ছে জোন ভিত্তিক রিজিওনাল অফিস। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের রিজিওনাল অফিস হচ্ছে রাঁচিতে, যার ঠিকানা হচ্ছে, অর্থাৎ রাঁচির ঠিকানাটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, ইউআইডিএআই আঞ্চলিক কার্যালয়, রাঁচি ইউআইডিএআই আঞ্চলিক কার্যালয়, first floor, Riada central office building, Namkum industrial area, near S T P I, Lowadih, Namkum, Ranchi আট তিন চার শূন্য শূন্য এক। এটা কিন্তু হচ্ছে পিনকোড। রাঁচির রিজিওনাল অফিসের এটি হচ্ছে ঠিকানা। এরপর দেখুন এখানে বলা হয়েছে চিঠিতে যা বলা রয়েছে তার বাংলা করলে যা বোঝায় তা একবার জেনে নিন। সেক্ষেত্রে প্রথম অংশে বলা হয়েছে যে নিম্ন স্বাক্ষরকারীকে জানাতে নির্দেশ দেওয়া হচ্ছে যে আপনাকে জারি করা আধার নম্বর আধার এনরোলমেন্ট এবং আপডেট রেগুলেশন দু হাজার ষোলো এর প্রবিধান আঠাশ এর বিধানের অধীনে নিষ্ক্রিয় করা হয়েছে, কারণ ভারতে আপনার থাকার প্রয়োজনীয়তাগুলি পূরণ হয়নি। এবং চিঠির কিন্তু অংশটি এই ধরনের আপনি দেখতে পারবেন, Unique Identification Authority of India থাকবে এবং ইউআইডিএআই এখানে থাকবে। এবং প্রথম অংশটি কিন্তু এই ধরনের দেখতে পারবেন এবং শেষের অংশটি কিন্তু এই ধরনের থাকবে। দেখুন প্রথমের অংশেই কিন্তু বলা হয়েছে the undersigned is directed to inform that Aadhaar number, এখানে আধার নম্বরের শেষে চারটি ডিজিট থাকবে, issued to you has been deactivate under the provisions of regulation আঠাশ A of Aadhaar enrolment and update regulations two thousand sixteen for the reason that the requirements for you stay in India are not fulfil. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আপনি ভারতে থাকার জন্য সব শর্তগুলো কিন্তু পূরণ করছেন না, অথবা আপনার আধার কার্ড থাকার যে শর্তগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি ফুলফিল করছেন না। এবং শেষের অংশে অথবা দ্বিতীয় অংশে কিন্তু এই বিষয়টি বলা হয়েছে। তো এখানে বাংলাতে কি বলা হয়েছে দ্বিতীয় অংশে সেটাও কিন্তু আপনাদের জানাচ্ছি। দেখুন, এখানে বলা হচ্ছে দ্বিতীয় অংশে আরও জানানো হয়েছে যে এই ধরনের নিষ্ক্রিয়করণের বিষয়ে যে কোনো অভিযোগ তার আঞ্চলিক কার্যালয়গুলিতে ভারতের অনন্য শনাক্তকরণ কর্তৃপক্ষ ইউআইডিএআই দ্বারা সেট করা অভিযোগ নিষ্পত্তির ব্যবস্থার মাধ্যমে সমাধান করা যেতে পারে। আঞ্চলিক অফিসগুলির তালিকা এবং তাদের ঠিকানা এবং যোগাযোগের বিশদ বিবরণ, অর্থাৎ ওয়েবসাইটের লিঙ্কটি এখানে দেওয়া রয়েছে, থেকে জেনে নেওয়া যাবে। চিঠির বডি অংশ নিচে দেওয়া রইল। অর্থাৎ এই যে ডিঅ্যাক্টিভেট করা হলো সেটা কিন্তু আপনাকে ঠিক করতে হবে যে রেজনাল অফিসগুলো রয়েছে সেখানে গিয়ে। তো আমাদের বর্তমানে পশ্চিমবঙ্গের রেজনাল অফিস রাঁচিতে রয়েছে এবং তার ঠিকানাটা কিন্তু উপরেই আপনারা দেখতে পেলেন। তাছাড়া দেখুন, এখানে বলা হচ্ছে তার অর্থ এটা বোঝা গেল যে এই আধার নিষ্ক্রিয়করণ অথবা আধার ডিঅ্যাক্টিভেশনের করার পর থেকে আর সেই আধার কার্ড দিয়ে কোনো কাজ করা যাবে না। তাহলে কি আবার নতুন করে বানাতে হবে আধার কার্ড? সেটি কখনোই সম্ভব নয়, কারণ একজন ব্যক্তির নামে আধার কার্ড একবারই ইস্যু হয়ে থাকে। তাহলে এই ধরনের আধার নিষ্ক্রিয়করণ চিঠি পেলে কি করতে হবে? আধার কার্ড বাতিলের চিঠি পেলে কি করবেন? চিঠিতে স্পষ্ট বলা রয়েছে যে যদি আপনি ফের এটি সক্রিয় করতে চান তাহলে আঞ্চলিক অফিসে যোগাযোগ করতে হবে। অর্থাৎ এই ধরনের চিঠি ইস্যু হয়ে গেলে আর কোনো লোকাল আধার সেন্টার, ব্যাংক বা পোস্ট অফিসে গিয়ে করা যাবে না আপডেট। তাকে যোগাযোগ করতে হবে নিজ নিজ রাজ্যের রিজনাল অফিসে। এছাড়া আপনারা toll free number one nine four সেভেনে কল করে জেনে নিতে পারেন বিশদে। অর্থাৎ এই টোল ফ্রি নম্বরে কিন্তু আপনি যোগাযোগ করে জেনে নিতে পারেন যে আপনাকে কোথায় যোগাযোগ করতে হবে। যদি এই ধরনের চিঠি আপনার বাড়িতে এসে থাকে অথবা আপনার আধার কার্ডটি যদি ডিঅ্যাক্টিভেট হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে এই যে নম্বরটি রয়েছে টোল ফ্রি, এই নম্বরে যোগাযোগ করতে হবে এবং সেখান থেকে কিন্তু আপনাকে রিজনাল অফিসের ঠিকানা দেওয়া হবে। সেই রিজনাল অফিসে গিয়ে কিন্তু আপনার আধার কার্ডটি সব কিছু ডকুমেন্টস দেখিয়ে কিন্তু ঠিকঠাক করে নিতে হবে। এখন কথা হলো যে কাদের এটি হচ্ছে। তো দেখুন, এখানে যে বিধানের কথা বলা হয়েছে অথবা এখানে যে অ্যাক্টের কথা বলা হয়েছে সেটি হচ্ছে যারা বাইরে থেকে আমাদের ভারতে আসে এবং তারা আধার কার্ড দিয়ে কোনো কিছু করে অথবা আধার কার্ড বানিয়ে নেয়, তারপর তাদের কিন্তু আর সেটা প্রয়োজন হয় না। তাদের ক্ষেত্রে কিন্তু এই যে অ্যাক্টটি রয়েছে সেই অ্যাক্টটি, ধরুন একজন বাংলাদেশি যদি ভারতে আসে, ভারতে এসে যদি সে যদি আধার কার্ড বানায় এবং বানিয়ে যদি কিছুদিন থাকে, পাসপোর্ট দিয়ে ধরুন আধার কার্ড বানালো, সে কিছুদিন থাকলো এবং তারপর তার তো আধার কার্ডটা বন্ধ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের চিঠি আসে। তবে এখন হচ্ছে যারা ভারতবাসী রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের হচ্ছে, হয়তো সেটা ভুলবশত আসতে পারে অথবা কোনো কারণবশত কিন্তু আপনার আসতে পারে, অথবা আপনার কোনো ধরনের কিন্তু ডকুমেন্টের ভুল পেয়েছে, এর জন্যই কিন্তু এই ধরনের চিঠি আসতে পারে, অথবা আপনার আধার কার্ডটি কিন্তু বন্ধ করে দেওয়া হতে পারে। আপনাকে সঠিক ডকুমেন্ট দেখিয়ে সেটা কিন্তু ঠিক করে নিতে হবে রিজনাল অফিসে গিয়ে। তাছাড়াও দেখুন এখানে কি বলা হয়েছে, সমস্ত কিছু আপনাদের আমি জানিয়ে দিচ্ছি যে কীভাবে আপনি চেক করবেন যে আপনার আধার কার্ডটি ঠিকঠাক রয়েছে কিনা। দেখুন এখানে বলা হচ্ছে U I D A I, the Unique Identification Authority of India, তথা আধার পরিষেবা কেন্দ্রের এক ইনচার্জের দেওয়া তথ্য অনুযায়ী যদি এই সময়ে বিগত দশ বছরের মধ্যে আধার কার্ড কোনো ধরনের সংশোধন করে থাকেন তাহলে ইকেওয়াইসি অবশ্যই হয়েছিল। কিন্তু এমন অনেকে রয়েছে যাদের ঠিকানা, মোবাইল নম্বর একই থাকে বা আধার কার্ড তৈরির পরে অন্য কোনো উপায়ে কোনো পরিবর্তন হয়নি। এই ধরনের আধার কার্ডধারীদের জন্য ইকেওয়াইসি করা বাধ্যতামূলক। ইকেওয়াইসি না করলে আধার কার্ড বাতিল হতে পারে। অর্থাৎ দশ বছরের মধ্যে কিন্তু আধার কার্ডের আপনার কোনো না কোনো কিন্তু আপডেট করতে হবে। হয় মোবাইল নম্বর আপনি লিঙ্ক করুন অথবা বায়োমেট্রিক আপডেট করুন। দশ বছরের মধ্যে কিন্তু কিছু না কিছু আপনাকে আপডেট করতে হবে, না হলে কিন্তু আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়ার অনেকটাই কিন্তু সম্ভাবনা থাকতে পারে। যারা এই কাজ করেননি তারা দ্রুত সেরে ফেলুন এই কাজ। এই সমস্যা এড়াতে আপনাকে আধার কার্ডে একটি কাজ করতে হবে। ইউআইডিএআই এর মতে যাদের আধার কার্ড পুরনো এবং তারা এখনও ইকেওয়াইসি করেনি তাহলে তারা অবিলম্বে কাছাকাছি U I D A I the Unique Identification Authority of India Aadhaar পরিষেবা কেন্দ্রে যেতে পারেন এবং এটি আপডেট করতে পারেন। এই কাজ বাধ্যতামূলক হয়ে গেছে। সেক্ষেত্রে উক্ত নম্বরে নিজের এই সমস্যার কথা জানাতে তারা আরও বিস্তারিতভাবে সমস্ত কারণ ব্যাখ্যা করে দেবেন। এই নিষ্ক্রিয়করণ করার সঠিক কারণ তিনি জেনে নিতে পারবেন। আধার নিষ্ক্রিয়করণ করা হলে যে সমস্যার সম্মুখীন হবেন, আধার দিয়ে করতে হয় এমন কোনো কাজই আর করা যাবে না, ব্যাংকের লেনদেন বন্ধ হয়ে যেতে পারে, জমি কেনা বেচার কাজ করা যাবে না, মোবাইলের সিম কার্ড সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, ইনকাম ট্যাক্স সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। মূলত বুঝতেই পারছেন, আধার কার্ড বানানোর পর দশ বছরের মধ্যে যদি সেই আধার কার্ডের কোনো ধরনের আপডেটের কাজ করা না হয়ে থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে এই ধরনের চিঠি আসতে পারে অথবা আপনার আধার কার্ডটি কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। এই ধরনের কিন্তু একটি সম্ভাবনা উঠে আসছে। তবে সেটা যদি ভুলবশত আপনার হয়ে থাকে তবুও কিন্তু আপনাকে রিজিওনাল অফিসে গিয়ে সঠিক ডকুমেন্ট দেখিয়ে আপনার আধার কার্ডটিকে সক্রিয় করতে হবে এবং নতুন করে কিন্তু আপনি আধার কার্ড বানাতে পারবেন না। সেই আধার কার্ডটিকে আপনাকে ঠিক করতে হবে অথবা সেই আধার কার্ডটিকে কিন্তু আপনাকে অ্যাক্টিভেট করে নিতে হবে। এর জন্য আপনাকে রিজিওনাল অফিসে যেতে হবে অথবা ওয়ান নাইন ফোর সেভেন যে টোল ফ্রি নম্বর রয়েছে সেখানে আপনাকে যোগাযোগ করতে হবে। তো এখন কথা হলো যে আপনার আধার কার্ডটিও বন্ধ হয়েছে কিনা অথবা আপনার বাড়িতেও চিঠি আসবে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন এবং আপনার আধার কার্ডটি সঠিক আছে কিনা সেটা কিন্তু আপনি খুব সহজে এখন চেক করে নিতে পারবেন। এর জন্য সর্বপ্রথম আপনাকে গুগলে চলে যেতে হবে। গুগলে গিয়ে সার্চ দেবেন my Aadhaar dot U I D A I dot gov dot in লিখে এবং আপনাদের সুবিধার্থে ওয়েবসাইটের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, একদম উপরে তুলে নেবেন। নিচেই কিন্তু একটি অপশন দেখতে পারবেন চেক আধার ভ্যালিডিটি। এই যে চেক আধার ভ্যালিডিটি এই অপশনের উপরে ক্লিক করে দেবেন। এখানে আপনার বারো সংখ্যার আধার নম্বরটি বসিয়ে দেবেন এবং এই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দেওয়ার পর প্রসিডের উপরে ক্লিক করবেন। এরপর যদি আপনার স্ট্যাটাস এই ধরনের শো করায় যে আধার ভেরিফিকেশন কমপ্লিটেড এবং এখানে আপনার এজ থাকবে, মেল অথবা ফিমেল, স্টেট থাকবে, মোবাইল নম্বর যদি আপনার লিঙ্ক করা থাকে তাহলে শেষের কয়েকটা ডিজিট থাকবে। যদি এই ধরনের আপনি দেখতে পারেন তার মানে বুঝে নেবেন যে আপনার আধার কার্ডটা কিন্তু ঠিক রয়েছে অথবা আপনার আধার কার্ড কিন্তু বন্ধ হয়নি।
এবং যদি আপনার আধার কার্ড বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আরেকটি আপনাকে স্ট্যাটাস দেখাবে। তাহলে এই ধরনের স্ট্যাটাস দেখতে পারবেন, আধার নাম্বার, এখানে আধার নম্বরটি থাকবে, has been deactivated under regulation আঠাশ of the Aadhaar enrolment and update regulations দু হাজার ষোলো, এবং এখানে কিন্তু ক্রস চিহ্ন দেখতে পারবেন। তার মানে বুঝে নেবেন যে আপনার আধার কার্ডটিকে বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনার আধার নম্বর আপনি আর কোথাও ব্যবহার করতে পারবেন না। যদি এই ধরনের আপনি স্ট্যাটাস দেখতে পারেন তার মানে বুঝে নেবেন আপনার আধার কার্ডটি কিন্তু বন্ধ হয়ে গেছে, আর আপনি আধার কার্ড দিয়ে কোনো ধরনের কাজ করতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে কিন্তু রিজনাল অফিসে গিয়ে আপনার আধার কার্ডটি ঠিক করে আসতে হবে। One nine four seven toll free যে নম্বর রয়েছে সেখানে যোগাযোগ করে কিন্তু আপনি রিজনাল অফিসের ঠিকানা পেতে পারেন এবং সেখানে গিয়ে কিন্তু আপনি এই যে কাজটি, এই কাজটি কিন্তু করে আসতে পারেন। অর্থাৎ এই ধরনের যদি আপনার স্ট্যাটাস শো করায় তার মানে বুঝে নেবেন যে আপনার আধার কার্ড কিন্তু বন্ধ হয়ে গেছে। এবং প্রথমে যে স্ট্যাটাসটি আপনাদের আমি দেখালাম, অর্থাৎ এই ধরনের যদি স্ট্যাটাস থাকে, এখানে যদি টিক থাকে এবং আধার ভেরিফিকেশান কমপ্লিটেড, এখানে যদি আপনার এজ থেকে শুরু করে জেন্ডার, স্টেট, মোবাইল নম্বর শেষের কয়েকটি ডিজিট যদি শো করায় তার মানে বুঝে নেবেন যে আপনার কিন্তু আধার কার্ডটি ঠিক রয়েছে, অর্থাৎ আপনার কোনো কিছু করার প্রয়োজন নেই। যদি আপনাদের আধার কার্ড বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু আগে যে আপনাদের আমি স্ট্যাটাসটি দেখালাম সেই ধরনের কিন্তু স্ট্যাটাস আপনাদের শো হতে পারে। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। যদি আপনার আধার কার্ড বন্ধ হয়ে যায় অথবা যদি আপনার আধারের থেকে এই ধরনের চিঠি এসে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং বর্তমানে আপনার আধার কার্ডটি বন্ধ হয়ে গেছে নাকি চালু রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।